Hello friend, good morning. কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। চলুন, ছেলের দুধটা বানিয়েছি, একটু দিয়ে যাই, মা খাইয়ে দেবে। এই তো, এই তো, এই তো বাবা খাবে তো।
হ্যাঁ, দেবে দেবে, এই তো দেবো।
এই নাও, নাও, খিদে পেয়েছে বাবা?
হ্যাঁ, এই তো।
তাই বলে আমার সোনা বাবা, খাও।
সবটুকু সব সব করে খেয়ে নেবা।
জানেন, সকাল থেকে মনটা খুব খারাপ, কিছুই ভালো লাগছে না, কী যে করি। তবুও কাজ তো করতেই হবে। দাঁড়ান বলছি কেন মনটা খারাপ। তার আগে টেবিলটা একটু পরিষ্কার করে নিই। ছেলের দুধ বানিয়েছি না, টেবিলে এক গাদা দুধ পড়েছে, সেটা না মুছলে এখনই যা পিঁপড়ে হয়েছে ঘরে, সব পিঁপড়ে এসে টেবিলের ওপরে হাজির হবে। তবে যাই হোক, আপনারা সবাই ভালো আছেন তো? একদম বলতে ভুলে গেছি জানেন তো, কিছু মনে করবেন না। আপনারা ভালো থাকলে আমরাও ভালো থাকি। দেখুন, এই যে সকালবেলা আমি বলছিলাম না মনটা খুব খারাপ, আমার দুই মাসি, বড় মাসি আর মেজো মাসি এসেছিলো ষষ্ঠী উপলক্ষে, এখন বাড়ি চলে যাচ্ছে, তাই ছেলের আর আমার দুজনেরই মনটা খুব খারাপ। জানেন তো, বাড়িতে লোকজন বেড়াতে আসলে মনটা কতটাই না ভালো লাগে, আর যখন চলে যায় তখন কয়েকদিন খুব কষ্ট হয়, ঘরটা মনে হয় কেমন ফাঁকা ফাঁকা হয়ে থাকে, চারিদিকে তাকালে কেমন একটা শূন্যতাজনক মনে হয়। কি করব বলুন, তবুও তার মধ্যে কাজ তো করতে হবে, তাই চলে এলাম। বাসি বিছানাটা তো এবার তুলে ফেলি। জানেন, মাসিরা যখন ছিল তখন না খুব ভালো লাগতো, কত হাসি ঠাট্টা তামাশা, কত কিছু ভালো মন্দ খাওয়া, এটা খাওয়া সেটা খাওয়া। কিন্তু আজ যখন চলে গেল তখন আমার ছেলের আর আমার দুজনের মনটা খুব খারাপ। আমার ছেলেটা তো বুঝতে পারছে না, তাই একটু বায়না করছিল আর কি, যে দিদুনদের সঙ্গে যাবে, কিন্তু সে তো এখন ছোট, সে তো আর এখন যেতে পারবে না। তাই আর কি করব বলুন, সব কিছু ফেলে নিজের মনটাকে ঠিক করে চলে এলাম কাজ করতে। কাজ তো করতেই হবে। সকালবেলায় এক গাদা বাসি কাজ পড়ে রয়েছে, সেগুলো সেরে নিয়ে চা খেতে হবে, ছেলেকে খাওয়াতে হবে, আরও কত কিছু কাজ রয়েছে। এই ষষ্ঠী উপলক্ষে প্রায় অনেক দিন ধরেই আমি বাপের বাড়িতে রয়েছি। আমার মাসি মানে মেঝো মাসি ফোন করে অনেকবার বলেছিল তার বাড়িতে যাওয়ার কথা, কিন্তু আজ যাব কাল যাব করে করে একদম যাওয়া হয়ে ওঠেনি। কী করব বলুন, যা গরম পড়েছে, ছেলেটা তো ছোট, তাই ওকে নিয়ে কোথাও জার্নি করতে খুব ভয় লাগে। কিন্তু দেখো এখন কি অবস্থা, এখন আবার আমার আবার গন্তব্যস্থলে যাওয়ার সময় হয়ে এসেছে। গন্তব্যস্থল বলতে কি বলছি ভাবছেন? মানে আমার বর যেখানে থাকে কাজের সূত্রে, সেখানে যাওয়ার সময় হয়ে এসেছে। ও বাড়ি এসছে ষষ্ঠী উপলক্ষে আমাকে নিতে এবং ষষ্ঠীর নেমন্তন্ন রক্ষা করতে। ষষ্ঠী হয়ে গেছে, তাই আমাকে নিয়ে এখন চলে যাবে।
উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে। হঠাৎ করে মনে হলো মা পেছনে দুটো আম গাছ লাগিয়েছিল। এই দেখুন, আম গাছের একটার মধ্যে বেশ ভালোই মুকুল আর একটা আম ধরেছে। আর এই পাশে একটা কচু, একে মান কচু বলে। বেশ বড়ই কিন্তু হয়েছে কচুটা, জানেন তো। সামনের বার এসে খাওয়া যাবে কচুটা। আপনাদের ওখানে এটাকে কি বলে কমেন্টে জানাবেন কিন্তু। আর আরেকটা আম গাছ, এই দেখুন, এই আম গাছটায় কিছুই হয়নি, না মুকুল এসছে না আম হয়েছে। আম গাছটারও অবস্থা বেশি একটা ভালো না, কী করব। এই দেখুন, চারিদিকটা না সকাল থেকে কেমন একটা মেঘলা মেঘলা হয়ে রয়েছে। আকাশটায় এত মেঘ জমেছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টির কোনো নামগন্ধই নেই, জানেন না কী করব বলুন। এই ভাবতে ভাবতেই ছেলের কতগুলো জামা কাপড় নিয়ে চলে আসলাম। জামা কাপড়টা ধুয়ে দিই, আবার শুকোতেও তো হবে, যদি বৃষ্টি চলে আসে তখন আবার কী হবে। তাই বসে পড়লাম জামা কাপড় ধুতে। ওইদিকে ছেলে আমাকে বারবার ডাকছে আর আমি ওর ডাকে সাড়া দিচ্ছি। দেখুন, জানেন, এবার বাপের বাড়ি এসেছি প্রায় 2-2.5 মাস হয়ে গেল, তবুও কোথাও বেড়াতে যেতে পারিনি। কোনো মাসি বাড়ি, বোন বাড়ি, দিদি বাড়ি, সেইভাবে কোথাও বেড়াতে যাওয়া হয়নি। কী করব বলুন। এদিকে ছেলেটা খুব ছোট, তার মধ্যে যা গরম পড়েছে, ওই জন্য এত রিস্ক নিইনি। গরমের মধ্যে ছেলেটাকে নিয়ে কোথাও বেড়াতে গেলে আমাদের থেকে ওই বেশি কষ্ট পাবে, এই ভেবে আর কোথাও বেড়াতে যাওয়া হয়নি। যাই হোক, আর কি করা যাবে বলুন, আজ না হয় কাল বেড়ানোতে তো যাওয়াই যাবে। ছেলেটা বড় হয়ে যাক, তারপরে না হয় সব জায়গায় ঘুরবো, কি বলুন, তাই না? দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে আমার বালতিটাও মাজা হয়ে গেল। চলুন, জামা কাপড়গুলো বালতিতে রেখে ব্রাশে কলগেটটা ভরিয়ে নিয়ে একটু ব্রাশ করতে করতে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি। এদিকে এত একটা গুমোট গরম পড়েছে আর বলবেন না। সকাল থেকেই মেঘলা ওয়েদার বললাম, এই জন্য এত বিচ্ছিরি একটা গরম, মানে কি বলবো। সকাল থেকে এত কষ্ট হচ্ছে, ভাবছি জামা কাপড়গুলো মেলে দিয়ে একটু গায়ে জল ঢেলে আসবো, তাহলে হয়তো শরীরটা একটু ভালো লাগবে। জামা কাপড়গুলো মেলা তো হয়ে গেছে, এবার এক বালতিতে এক বালতি জল ভরে তাড়াতাড়ি গায়ে জলটা ঢেলে নিই, নাহলে গরমে এত অস্বস্তি লাগছে আর কি বলবো বলুন। আবার একটু ব্রাশে কলগেট ভরিয়ে আবার একটু ব্রাশ করতে চলে এলাম। কি করব, একবার ব্রাশ করলে যে আমার ভালোই লাগে না জানেন। এদিকে আবার ছেলে লেবু খাবে, সেই লেবুর রসটা করে রাখছি। যা গরম পড়েছে আর বলবেন না। বর সকাল থেকেই বলছে আজকে বাড়িতে একটু লস্যি বানিয়ে দেবে, লস্যি খাবো। তাই বাধ্য হয়ে দোকানে গেছিলাম দই আনতে, সেটা আর শ্যুট করা হয়নি। তাই বাড়ি এসে ছেলেকে স্নান টান করিয়ে নিজেও স্নান করে বসে পড়লাম লস্যি বানাতে। বর খেতে চেয়েছে বলে কথা, যতই মন খারাপ থাকুক বানিয়ে তো খাওয়াতে হবে বলুন।
দেখুন লস্যি আমার রেডি। এবার যখন লস্যিটা গ্লাসে ঢালছি, বর আমাকে বলছে কি জানেন, এমা কীরকম লস্যি বানালে, এই তো দেখি শর্ট পড়ে গেল। কী করবো বলুন, আমি কি লস্যি বানানোতে এক্সপার্ট নাকি? ওই জন্য কি একটু জল দিয়ে অ্যাডজাস্ট করে দেখুন সমান সমান করে দিয়েছি। এক গ্লাস ও, এক গ্লাস আমার মায়ের, দুজন খাবে শাশুড়ি আর জামাই মিলে। ঘরে কিছু চেরি ফল ছিল, চেরি ফলগুলোকে একটু দিয়ে দিলাম লস্যির মধ্যে। অনেক দিন ধরেই পড়েছিল জানেন, আজকে কাজে লেগে গেল অবশেষে। দেখুন ভালো হয়েছে না বলুন? চলুন দিয়ে আসি। এই দেখুন এদিকে আবার ছেলের খাওয়ানোর টাইম হয়ে গেছে, তাই বসে পড়লাম ছেলেকে খাওয়াতে। কী করবো বলুন, ও তো বাচ্চা মানুষ, আর যাই হোক ওকে তো টাইম মতন খাওয়াতে হবে। এই দেখুন আমার পাকা বুড়ো একটা কি বলছে তাই জানেন, ওই যে মাছ আছে, মাছ খুব ভালোবাসে খেতে জানেন না, ওই জন্য বারবার ইশারা করে মাছটাকেই দেখাচ্ছে যে মাছটাও আগে খাবে। যতবার খেতে বসবে মাছ পাতে থাকলে ও মাছটাই আগে খাবে, যতক্ষণ না মাছ শেষ হবে ততক্ষণ এক গ্রাস ভাতও সে খাবে না জানেন। ওই জন্য বসে বসে তাকে মাছ খাওয়াচ্ছি। আর কি করব, মাছটা খাক তারপরে নয় ভাতটা খাবে। এদিকে ছেলেকে খাওয়াতে খাওয়াতে মাসিরা ফোন করেছে মায়ের ফোনে, মাসিরা নাকি যে যার বাড়ি পৌঁছে গেছে। ফোনটা এসেছে শুনে মনটা জানেন আবার খারাপ হয়ে গেল। কতবার করে বললাম মাসিদের যে আর দুটো দিন থেকে যাও, কিছুতেই শুনলো না জানেন। বললো না অনেক দিন এসছি, এখন আর না, পরে আবার আসবো। কি বলবো বলুন। জানেন আমাদের এখানে না বৈশাখী মেলা হচ্ছে, তাই ভাবছি ছেলেটাকে তাড়াতাড়ি খাইয়ে ঘুম পাড়িয়ে ঘুম থেকে উঠে গেলে ছেলেকে নিয়ে তিনজনে মিলে একটু মেলাটা ঘুরে আসবো, ভালো হবে না বলুন? যাই হোক, ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। অনেক অনেক ভালোবাসা দেবেন যাতে আমার এই চ্যানেলটি আরও উপরে এগিয়ে যেতে পারে। আপনারা ভালো থাকবেন কিন্তু, দেখা হবে পরের।